আগামীকাল জুনের 5 তারিখ বিশ্ব পরিবেশ দিবস। এই দিবসকে সামনে রেখে পজিটিভ বার্তা একটি কর্মসূচি গ্রহণ করেছে। এক বছরে বিভিন্ন শিল্প, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য প্রতিষ্ঠান এবং ট্যুরিজমের যে সমস্ত প্রতিষ্ঠানগুলি আছে, তেনাদের অংশগ্রহণে সকল এনজিও, বিভিন্ন বুদ্ধিজীবীদের সহযোগিতায় 1 কোটি গাছ রোপণ করার এক বছরে এই কর্মসূচিকে সফল করার জন্যে ত্রিপুরার মহিলা এন্টারপ্রেনাররা একযোগে পজিটিভ বার্তার উদ্যোগে তারা এই ত্রিপুরাতেও অধিক সংখ্যক গাছ রোপণ করবে। আগামীকাল প্রায় 5000-এর মতো গাছ তেনারা রোপণ করবেন। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ত্রিপুরায় যেটি রয়েছে, সেই প্রাঙ্গণে এবং আশপাশে যে সমস্ত সরকারি এবং বেসরকারি জায়গাগুলি আছে, সেখানে এই গাছ রোপণ করা হবে। পর্যায়ক্রমে গোটা ত্রিপুরাতেই এই গাছ রোপণ করা হবে। এক বছরের মধ্যে প্রতিটি মানুষ যাতে অন্তত বছরে পাঁচটি গাছ রোপণ করেন, এই কর্মসূচি আগামীকাল থেকে শুরু হচ্ছে। আমি আশা রাখছি মহিলা এন্টারপ্রেনাররা এই কাজ খুব সফলতার সঙ্গে করবেন। প্রথম দিন যে 5000 গাছ রোপণ করার কর্মসূচি ত্রিপুরাতে নেওয়া হয়েছে, আমি নিজে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে এই কর্মসূচিতে অংশগ্রহণ করছি। আপনাদের অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে আবেদন জানাই। তার সাথে সাথে জানাই, ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল উদ্যোগ নিয়েছে বৈকাল 3টের সময় একটি স্বাস্থ্য, শিক্ষা এবং শিল্পোপযোগী পরিবেশ তৈরি করা এবং পরিবেশ বান্ধব পরিবেশ তৈরি করার লক্ষ্যে সেমিনারের আয়োজন করা হয়েছে। এই সেমিনারে আপনাকে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে আবেদন জানাই। সকলকে এই কর্মসূচিতে সামিল করার লক্ষ্যে আমরা প্রতিদিনই একটা করে অ্যাওয়ারনেস করব ত্রিপুরাতে, বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জায়গায়। সকলকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আমি বিশেষভাবে আবেদন জানাচ্ছি। নমস্কার।